রাণীনগরে দাওয়াতি সমাবেশ অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহিদের। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নওগাঁর রানীনগরে দীর্ঘ প্রায় 17 বছর পর দাওয়াতি সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীনগর সদর ইউনিয়ন শাখা। শনিবার রানীনগর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীনগর শাখার আমির মোস্তফা ইবনে আব্বাসের সভাপতিত্বে ও সদর ইউনিয়নের আমির খন্দকার ডাক্তার আনজির হোসেনের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা পূর্ব এর আমির খ.ম. আব্দুর রাকিব। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামী কর্ম পরিষদের সদস্য প্রফেসর মাহমুদ জাহাঙ্গীর আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী রানীনগর শাখার সেক্রেটারি মোহাম্মদ শামিনুর ইসলাম শামীম, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি ডাক্তার আমিনুল ইসলাম প্রমুখ। এছাড়াও পবিত্র কোরআন থেকে বিশেষ আলোচনা করেন ওলামা বিভাগের নওগাঁ জেলা সেক্রেটারি মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী। এছাড়াও উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দরা সমাবেশে বক্তব্য রাখেন। এর আগে প্রধান অতিথি সহ অন্যরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য উপজেলার পারিল ইউনিয়নের আমজাদ হোসেনের জানাজা নামাজে অংশগ্রহণ করেন। সভায় প্রধান অতিথি বলেন, দ্বিতীয় স্বাধীনতার সুফল বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে আগামীতে ইসলামী শাসনের কোনো বিকল্প নেই। বিশ্বনবীর প্রদান করা শাসন ব্যবস্থা যতদিন কায়েম না হবে ততদিন এই দেশ থেকে অনিয়ম, দুর্নীতি, ঘুষ বাণিজ্য, লুটতরাজ, হানাহানি, দখলবাজি সহ নানা অনাচার ও অনৈতিক কর্মকাণ্ড থেকে কোনো মানুষকে হেফাজত করা সম্ভব নয়। তাই শান্তিপূর্ণ ও বৈষম্যবিহীন শাসন ব্যবস্থা কায়েম করতে জনগণের ভোটের মাধ্যমে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে এককভাবে সরকার গঠন করতে হবে। আর তার জন্য দীর্ঘদিনের আবর্জনা সরিয়ে প্রতিটি মানুষের কাছে জামায়াতে ইসলামী দাওয়াত পৌঁছে দিতে প্রতিটি কর্মীকে একযোগে কাজ করার প্রতি তিনি আহ্বান জানান।